সিমেন্টের পাইপ খনন কাজ চলছিল, সেই পাইপের ওখানে একজন মানুষ পায়জামা পাঞ্জাবি পরা, চুল দাঁড়িয়ালা, উনি সবাইকে সংঘবদ্ধ করার চেষ্টা করছেন এবং লড়াই চালিয়ে যাওয়ার জন্য উদ্বুদ্ধ করছেন। আমার মনে নাই আম্বিয়া সাহেব আমার পাশে ছিলেন কিনা, আমি জিজ্ঞেস করলাম লোকটাকে পাগল নাকি, এইভাবে বলেছি আমি, কারণ আমার সঙ্গে পরিচয় ছিল না। কারণ ইপিআর হাঁটু গেড়ে বসেছে, যে তখনকার নিয়ম ছিল হাঁটু গেড়ে বসবে, লাল পতাকা দেখাবে, যদি নিবৃত্ত না হন গুলি করে দিবে। মাহবুবুল্লাহ ভাই জানেন, লাল পতাকা, লাল পতাকা মানে গুলি হবে আর কি। তার আগ পর্যন্ত মারামারি করি অসুবিধা নাই, লাল পতাকা হলে সরে যেতে হবে। এরকম লাল পতাকার সম্ভাবনা দেখা দিচ্ছে। তাই বলছে এরকম সামনে যে লাফালাফি করছে পাগল নাকি, মারা যাবে তো। যাই হোক, সেই বিষয় তারপরে আর ওখানে আর কিছু হয়নি। পরে আমি ওনাদের কাছ থেকে শুনলাম ইনি সিরাজুল আলম খান, ইনি বাংলাদেশের অর্থাৎ পূর্ব পাকিস্তান ছাত্রলীগের প্রাক্তন সাধারণ সম্পাদক এবং উনি বিভিন্ন শ্রমিক সংগঠন করার চেষ্টা করছেন, আওয়ামী লীগের কর্মী। এই হচ্ছে সিরাজুল আলম খান। পরে দু একদিন পরে আমার মনে হয় ওনার সঙ্গে সন্ধ্যার পরে পরিচিত হয়েছি। উনি সন্ধ্যার পরে অনেক রাতে নীলক্ষেতের আনোয়ারা রেস্টুরেন্টে খেতে আসতেন, সেখানে তার সঙ্গে অনেকে দেখা সাক্ষাৎ।